আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের যে পুরাতন ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো নিয়ে। আজকে আমাদের নতুন একটা লট আসছে। এই লটে লেনোভো, আসুস, ডেল, এইচপি অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্টে আসছে। তো আপনারা জানেন দীর্ঘ পাঁচ বছর যাবত আমরা এগুলো সেল করে থাকি। আজকে আমরা এই প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের যে ফ্রেশ, এটা একটু ভেঙে দেখানোর চেষ্টা করব। আমরা শুরুতে ভিডিওতে প্রথমে দেখাবো আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম ফ্রেশ সংগ্রহ করার জন্য। স্লো মোশনে দেখাও যাতে ক্লিয়ারলি বোঝা যায় প্রোডাক্টের কোয়ালিটিটা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো মানের প্রোডাক্ট সংগ্রহ করে দেওয়ার জন্য। তো আজকের লটটা আমাদের কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা লট আসছে। তো যারা দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে চান, চাইলে আপনারা আজকের লট থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এবং আজকে ভালো একটা প্রাইজে আপনাদেরকে প্রোডাক্টটা দেবো, কারণ এই নতুন লটের চেষ্টা করবো ভালো একটা প্রাইস দিতে। তো আমরা শুরুতে দুই একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, কতটুকু ফ্রেশ। এই যে দেখেন একদম ফ্রেশ। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হচ্ছে যে লেনোভো, এইচপি, ডেল এবং নন ব্র্যান্ডেরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসছে। তো এই লটে আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটা ভালো প্রোডাক্ট আপনাদের কাছে দেওয়ার জন্য। এই এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতিবারে, যাতে আপনারা একদম ক্লিয়ার হইতে পারেন। আমরা একদম খুলে দেখাচ্ছি, দেখেন কতটুকু ফ্রেশ। এবং এগুলা ম্যাক্সিমাম ল্যাপটপের অরিজিনাল battery, যেগুলো হচ্ছে যে আপনারা ভালো এমএস এগুলো থেকে সংগ্রহ করতে পারবেন। দুইটা battery দেখাইলাম, আমি আরও দুই একটা battery ভেঙে দেখাই, তাহলে আপনারা কোয়ালিটিটা এনশিওর করতে পারবেন প্রোডাক্টের। এই যে দেখেন, আর এই প্রোডাক্টগুলো আমি যে প্রোডাক্টগুলো সংগ্রহ করি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে আনার জন্য। যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ অনলাইনে সেল করতেছি আপনাদের কাছে, আমরা টোটালি চারটা battery ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কতটুকু ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে অনেকগুলো battery বাংলা আপনাদের জন্য একটু দেখাও সিজন, এদিকে আসো। এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি। আজকে যে লটের প্রোডাক্টটা আমাদের আসছে একদম ফ্রেশ কোয়ালিটি। যারা দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করেন, আপনারা আজকের লটে ভালো একটা প্রাইস পাবেন। আজকে টোটালি হচ্ছে যে আমাদের এই সিক্স সেল আর যে প্রাইসটা, এটা হচ্ছে আমাদের অনলি দুশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর ফোর সেল আমাদের আজকে ভিডিওতে আনে নাই, ফোর সেল আমাদের স্টকে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আপনারা ওই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে। ফোর সেলের যে প্রোডাক্টটা ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে যদি আপনারা ব্যাঙে এরকম ফ্রেশ দেখে নিতে চান দুইশো পঞ্চাশ টাকা। আর বাঙা ছাড়া যদি নিতে চান এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আপনারা দুইশো বিশ টাকা করে পার পিস নিতে পারবেন। অনলি দুইশো বিশ টাকা করে পার পিস নিতে পারবেন।
সিক্স সেলটা যদি ভেঙে নেন দুশো পঞ্চাশ টাকা, আর ভাঙা ছাড়া দুশো বিশ টাকা। আর ফোর সেল যেটা আমাদের স্টকে আছে ওই প্রোডাক্ট আপনারা পাবেন আমাদের কাছে ভেঙে একশো ষাট টাকা, আর ভাঙা ছাড়া একশো পঞ্চাশ টাকা করে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।